একটা ছোট গল্প বলি। আমার যেমন এই দুটো খাবারের মধ্যে, মিষ্টি আর তেলে ভাজা, এই দুটো খাবারের মধ্যে তেলে ভাজা জাতীয় খাবারটা বেশি ভালো লাগে, আর ওটা খেয়ে খেয়েই এই গালমুখ সব ফুলে গেছে। যাই হোক, কিন্তু আমি বলছি না যে আমার মিষ্টি খারাপ লাগে, আমার মিষ্টিটাও ভালো লাগে, কিন্তু তুলনামূলক তেলে ভাজা থেকে একটু কম। কিন্তু কিছু কিছু মানুষের মাথার পোকা আছে মনে হয়। কেন? যখন তেলে ভাজার লোকের সঙ্গে থাকে, মানে তেলে ভাজার দোকানে যখন যাবে, অ্যাডজাস্ট করে চলতে হবে তো, তখন বলবে আমি একদম মিষ্টি খেতে পারি না, একদম পছন্দ করি না, তেলে ভাজাই আমার খুব ভালো লাগে। খুব ভালো কথা, ভালো লাগা তো ভালো কথা, সেটা দিব্যি খেলো সমান তালে। আবার যখন মিষ্টির দোকানে যাবে, সেই মিষ্টির দোকানে গিয়েও বলবে, ধুর তেলে ভাজা ওইসব কে খায়, আমার মিষ্টি খেতেই খুব ভালো লাগে, এত ভালো ভালো মিষ্টি, এত টেস্টি, আমি মিষ্টি খেতেই খুব ভালোবাসি। আরে ভাই, সত্যি কথা বলতে কি গায়ে লাগে? দুটো খেতেই ভালোবাসি তো ভালোবাসি না, এদের মুখ থেকে ওটা বলা যাবে না। বললে তো আবার বলে না, বললে তো আবার কোথাও কোথাও থেকে হয়তো ডাউন হয়ে যেতে পারে। তো ডাইরেক্ট বললেই তো হয় যে ভাই আমি দুমুখ।